নাটক নয়, এবার সিনেমা। কিংবদন্তি নাট্যকার বাদল সরকারের জন্ম শতবর্ষে তারই লেখা পাগলা ঘোড়া আসছে বড় পর্দায়। বল্লভপুরের রূপকথার পর এবার নাটক থেকে সিনেমায় রূপান্তর হবে পাগলা ঘোড়া। পরিচালনার দায়িত্বে দেখা যাবে শেখর দাসকে। বহুদিন ধরে এই কাজ করার ইচ্ছা ছিল তার। জানালেন, বাদল সরকারের নাট্যভাষার মধ্যে রয়েছে স্পষ্ট সিনেম্যাটিক এলিমেন্ট। এবার সেই ভাষায় রূপ পেতে চলেছে সেলুলয়েডে। ছবির অন্যতম চমক থাকছে কিন্তু গার্গী রায়চৌধুরী। তাকে দেখা যাবে এই ঐতিহাসিক চরিত্রে, যেখানে একসময় মঞ্চ কাঁপিয়েছিলেন তৃপ্তি মিত্র, শাওলি মিত্র। পাশাপাশি রয়েছেন রজতাভ দত্ত, সৃজন মুখোপাধ্যায়, চান্দ্রেয়ী ঘোষ এবং ঋতব্রত মুখোপাধ্যায়রা। দেখা যাবে অনেক অনেক অভিনেতাকেও। কলকাতা জুড়ে চলবে এই ছবির শুটিং। নাট্যপ্রেমী ও সিনেপ্রেমীদের কাছে এই প্রজেক্ট নিঃসন্দেহে এক বড় প্রত্যাশার জায়গা তৈরি করবে, এমনটাই কিন্তু বলছেন দর্শকরা। বাদল সরকারের জন্ম শতবর্ষে তারই সৃষ্টির হাত ধরে বড় পর্দায় ফিরছে অন্য এক প্রতিবাদ, অন্য এক পাগলামি, নামের মতোই তীব্র, বেপরোয়া এবং সত্য। আর এরকমই এন্টারটেনমেন্টের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন G Entertainment.